আজকে বাহিরে প্রচুর বৃষ্টি, তো ভাবলাম কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে ইলিশ মাছটাই বের করে নিলাম। আর কি কি রান্না করতেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম রান্না করতে। এখানে আমি ইলিশটাকে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর এদিকে আমি কাঁচা পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব, তাই পেঁপেটাকে একটু ভাপ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে পানিটা ফেলে দিব। আর এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। আর ইলিশ ভাজাটা এভাবেই খেতে বেশি ভালো লাগে আমার কাছে, ভোনা থেকে এই ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে খেতে ভীষণ ভালো লাগে। তা আমি প্রায় কিন্তু এভাবেই ভেজে খাই। তো মাছটাকে সুন্দর করে ভেজে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দিয়েছি লবণ আর একটু হলুদ দিয়ে এটাকেও ব্রাউন কালার করে ভেজে তারপরে এর ভিতরে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে সুন্দর করে এটাকে আমি নামিয়ে নিব। এই তো। আর ইলিশ ভাজা বৃষ্টির দিনে ওহ জিভে জল চলে আসতেছিল আসলে যখন আমি ভিডিওটা এডিটিং করতেছিলাম। আর এইভাবে যদি বৃষ্টির দিনে খিচুড়ি অথবা এমনি সাদা ভাতের সাথে খেতেও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এইভাবে ইলিশ মাছ ভাজাটা। আর যেহেতু ইলিশ মাছে একটু কাটা বেশি থাকে, তাই আমার এভাবে ভাজাটাই খেতে বেশি ভালো লাগে। এই তো সুন্দর করে আমি ভেজে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি ইলিশ মাছটা নামিয়ে চিকেনগুলো ভাজার জন্য দিয়েছি। চিকেনগুলো সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। আর আমি সবসময় কিন্তু চিকেনগুলো ভেজে রান্না করার চেষ্টা করি, আমার কাছে ভেজে রান্না করলে ভালো লাগে তাই। আর আপনারা যদি ভেজে রান্না করে না করতে চান তাহলে এমনিও রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে আমি পেঁয়াজ রসুন সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে আমি আজকে অর্ধেকটা তুলে নেব আর বাকি অর্ধেকটা এখানে আমি রেখে দেব। রেখে এর ভিতরে আমি সব মশলাগুলো দিয়ে দিব। এই তো এখানে আমি দিয়েছি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদ, লবণ, তারপরে হচ্ছে গোটা মশলা, দারচিনি, এলাচ, মানে মাংস রান্না করতে কী কী লাগে সবাই আমরা কম বেশি জানি, সেগুলো দিয়ে সুন্দর করে এখন মশলাটাকে কষিয়ে নিব। আর মশলাটা যত সুন্দর করে কষানো হবে মাংসের ঝোলটা কিন্তু খেতে ততটাই টেস্ট হবে। তো এই তো মশলাটাকে সুন্দর করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা কাঁচা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আমি রান্না করব। আর এই তো আমার কোটি টাকার কড়াইটা, আর এই কড়াইটা ছাড়া আমি রান্নাই করতে পারি না। তো যাই হোক, এই তো আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে সুন্দর করে এটাকে এখন কষিয়ে নিব। আর বৃষ্টির দিনে এরকম মানে মুরগির মাংস, গরুর মাংস যাই হোক দুটোটাই খেতে ভালো লাগে আমার কাছে। তো আজকে আমি মুরগির মাংসটাই রান্না করলাম। কাঁচা পেঁপে দিয়ে মুরগির মাংস খেতেও কিন্তু অনেক টেস্ট হয়, এই জন্য আজকে কাঁচা পেঁপে দিয়েই রান্না করলাম।
এই তো সুন্দর করে একটু কষিয়ে সামান্য পানি দিয়ে নিলাম, যেহেতু মুরগিটা ভাজা আর হচ্ছে পেঁপেটাও ভাপ দিয়ে নিয়েছি, তাই এটা সেদ্ধ হতে বেশি টাইম নেবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মাশাআল্লাহ সুন্দর করে কিন্তু আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়ে এটা জাল উঠে আসলে তারপরে আমি যে পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম তার ভিতরে জিরা, তারপরে দারচিনি, এলাচ দিয়ে ভেজে সুন্দর করে বেটে ঝোলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিব। আর এভাবে ভাজা মশলা দিলে কিন্তু ঝোলটা খেতে ভীষণ স্বাদ লাগে, এজন্য আমি সবসময় এভাবে দিই। আর এই তো আমি ঝোলটাকে নামিয়ে নিয়েছি। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।